সুন্দর করে সাজায় রাখছে। 7400। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখন বাজে সন্ধ্যা 8টা মতো। আমরা বের হয়েছি পুরো পরিবার, এই যে পিছনে দুইজন আছেন আর সামনে আমরা। তবে সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
আসসালামু আলাইকুম।
ওকে, সবাই ওয়ালাইকুম সালাম বলছে। তো আমাদের বাসায় একদম সবজি টবজি জিরো আর কি, বাজারঘাট বলতে গেলে। তো বাজারঘাট করার জন্যই বের হয়েছি, মানে সবজি টবজি বা একটু ফ্রুটস এগুলা কিনতে হবে। মাছ তো নাই, ওগুলো আসলে আজকে কেনা যাবে না, কারণ মাছ আমাদের আশেপাশে খুব একটা যে ভালো পাওয়া যায় এমন না, মানে তাজা মাছটা পাওয়া যায় না। তো ফ্রোজেন মাছ গন্ধ লাগে, খেতে পারি না। তো যাচ্ছি বাসার পাশে ফ্রেশ গ্রোসারে।
এই তো আমরা বাজার করতে চলে এসেছি। বাজার করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আপনারা সবাই মোটামুটি দেখেছেন ভাইয়ারা আজকে থেকে দোতলায় রান্না বান্না করতেছে, দোতলায় খাওয়া দাওয়া করবে। সকালবেলা ভাবি ফোন দিয়েছে, ভাবির সাথে কথা বলতে বলতেই দেখলাম পারুল খালা পাশে দাঁড়ায় কথা বলতেছে। আমি বললাম, খালা ভালো আছেন? পরে ভাবি পারুল খালাকে ফোনটা দিল। তো অনেকদিন পরে পারুল খালার সাথে কথা হইলো, কারণ ভাবিরা যেহেতু অনেকটা সময় বাড়িতে ছিল না, ভাবি বাবার বাড়িতে ছিল, তো এই কারণে আর পারুল খালার সাথে কথা হইতো না। পারুল খালার তো আসলে ফোন, বাটন ফোন, তো পারুল খালার নাম্বারটাও আমার কাছে নেই, নাম্বারটাও নেওয়া হয়নি আসলে। আম্মু যখন আমার কাছে ছিল তখনও পারুল খালা ওই আমাদের বাড়িতে এসে বা আমার চাচিদের কাছে গিয়ে আম্মুকে ভিডিও কল দিয়ে আম্মুর সাথে কথা বলতো। তো আজকে কথা বলতে বলতে পারুল খালা বলতেছে যে, মা দেখো এই পাতিলটা। আমি বললাম, খালা কোন পাতিল? মানে সব জিনিসপত্র উপর নিচে করা হচ্ছে। ভাবিকে বললাম যেগুলো দরকার নেই ওগুলো কাউকে দিয়ে দিও, ঘরে এত জিনিসপত্র রাখার কোনো দরকারই নাই আসলে, শুধু শুধু ব্যবহার হয় না, জিনিসগুলা পড়ে পড়ে নষ্ট হয়। তো ভাবিও বলল যে হ্যাঁ দিয়ে দিব। খালাকে বলছি, খালা তোমার যা যা ভালো লাগে যা যা দরকার নিয়ে যাও। তাই আমি বললাম, খালা কোন পাতিল? তো খালা আমাকে একটা চায়ের পাতিল দেখাইলো ঢাকনা সহ, দেখেই মনে পড়ে গেছে আম্মু আমাকে বিদায় দিতে যখন এসেছিল ঢাকায় তখন পাতিল কিনবে। আমি বললাম, আম্মু তোমার পাতিলের কি দরকার, তোমার তো অনেক পাতিল আছে। সংসারী মানুষ ছিল তো, আমার সাথে একটু রাগই করলো, বললো যে আমার লাগবে আমি কিনবো। তো পরে আমি আম্মুকে পাতিলটা কিনে দিয়েছিলাম। আমি বললাম আচ্ছা তুমি নাও, আমি টাকা দিচ্ছি, কারণ ওই দোকান থেকে আমি আবার দুইটা কড়াই কিনেছিলাম। তো ওই পাতিলটা একদিনও আম্মু ইউজ করতে পারে নাই। আম্মু বলতেছিল যে এই পাতিলটাতে রোজার দিনে শরবত গুলাবো, শরবত বানাবো। রোজা তো আর আম্মু পাইনি, রোজার আগেই আল্লাহর মেহমান হয়ে আল্লাহর কাছে চলে গিয়েছে। তো পারুল খালা বলতে গিয়ে পারুল খালা এমনভাবে কাঁদতেছিল, বারবার চোখ মুছতেছিল। এই একটা মানুষ আসলে আম্মু পারুল খালাকে অনেক আদর করতো, অনেক, মানে আম্মু বলতো যে পারুল, আমি যতদিন বেঁচে আছি তুমি ততদিন আমার কাছে অবশ্যই থাকবা, তুমি কিন্তু কারো কাছে যাবা না। পারুল খালাও কখনো আম্মু থাকতে বলে নাই যে আমি অন্য বাসায় কাজ করব, অন্য জায়গায় যাব, কখনো না, এখনো বলে না। কিন্তু মানুষটাকে যখনই দেখি, দেখলে মনে হয় যে না, আমি মানে আমার আম্মার এত কাছের মানুষ, তো মনে হয় যে আম্মুর একটা ফিল পাই। যেমন ভাইয়া যখন ভিডিওতে এখন পারুল খালাকে দেখায়, আমার কাছে মনে হয় যে কেন জানি আম্মু দাঁড়ায় আছে। আম্মুকেও পারুল খালা খুব ভালোবাসতো। আম্মু বলতো যে দেখ, আমি হলো মানে গোসল করে বের হয়ে কাপড়গুলো ধুয়ে, আম্মু নিজের কাপড় নিজে ধুইতো, সব সময় চেষ্টা করতো কাপড়গুলো ধুয়ে নিংড়ায়ে শুধু টেবিলের উপরে রেখে নামাজ পড়তে যাইতাম। এসে দেখতাম কাপড় নাই, কাপড় কই গেছে? পারুল খালা বাইরে গিয়ে মেলে দিছে, মানে এরকম। আম্মু রাগও করতো কিন্তু পারুল খালার সাথে, পারুল খালার কোনো কিছু আম্মুর ভালো না লাগলে আম্মু রাগ করতো, কিন্তু ভালোবাসাটাও পারুল খালার জন্য আম্মুর অনেক বেশি ছিল, অনেক। এখান থেকে যাওয়ার সময় পারুল খালার জন্য টুকটাক কত কিছু নিয়ে গেল। আবার বাসায় কখনো যদি দেখতো যে পারুল খালা কাশি হচ্ছে বা কোনো কিছুতে কষ্ট পাচ্ছে, আম্মু সাথে সাথে বলতো যাও ডাক্তার দেখাও, তুমি অচল হয়ে গেলে আমিও অচল হয়ে যাব, মানে খুব ভালোবাসতো। তো সেটাই, মানুষটা এমনভাবে কাঁদতেছিল, আমার মানে খুব খারাপ লাগতেছিল। আর ওনার সাথে আমি যখনই কথা বলি আমারও কেন জানি খুব ইমোশনাল লাগে। আসলে এই যে দেখেন বাজারঘাট, খাওয়া দাওয়া, জীবনে বেঁচে থাকতে গেলে আমরা কত কিছু করি, কিন্তু এখন চোখ বন্ধ করলেই সব শেষ। দুনিয়া থেকে আমার রিজিক উঠে যাবে, দুনিয়া থেকে আমার সবার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে, আমার নাম নিশি থেকে হয়ে যাবে তখন লাশ, মানে অন্যরকম একটা জিনিস আসলে।
ওইখান থেকে বাজারঘাট করে আমরা চলে আসছি একটু ভ্যালু বাইতে। ভ্যালু বাইতে আসছি, ভ্যালু বাইতে নতুন কি কালেকশন আসছে এগুলো একটু দেখব। আর নতুন বাসায় উঠলে টুকটাক কিছু জিনিস ফার্নিচার আমার হয়তো বা কিনতে হতে পারে, তো সেগুলো একটু দেখবো। এখানে এটা হলো আটা চালনি, দেখে ভালো লাগলো।
এখানে সব থিংস হচ্ছে এক্সপেন্সিভ।
তাই কে বলছে?
হ্যাঁ, এখানে 175 কিছু আছে, 195 ওইগুলো আছে।
সব এক্সপেন্সিভ।
100।
বাহ, এটা প্লাস্টিকের কত বড় ইয়ে। তো ভাবলাম যে একটু এই সাইডটা দেখে যাই, এই সাইডটাতে কেমন কি। এটাও একটা মশলা জার, এই যে চারিদিকে ঘোরানো যায়, রোটিং করা যায়, কত কিছু বের হয় আস্তে আস্তে। তারপরে এগুলো সুন্দর টিস্যু, কটন, তারপরে মেকআপ রিমুভার কটন, এগুলো রাখা যায়। টিস্যু না, সরি, কটন বাড, প্লাস্টিক। আর এগুলো তো সুন্দর সার্ভিং ডিশ। বলো
কিছু বলতে আছে।
বলো।
আমি দেখো দেখো।
চলো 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 চলো,
এটা কত এক্সপেন্সিভ দেখো, গেস করতে হবে।
গেস করতে হবে। এগুলো এই যে অয়েল পট গুলোর উপরে অফার চলতেছে 5.5 করে। দাঁড়া আসতেছি আসতেছি। এগুলো ছোটগুলা, কিউট গুলা। চলো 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 চলো, দেখি কি দেখাবে।
গেস করতে হবে।
না, গেস করতে হবে না।
আস্তে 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 আস্তে, স্লো।
দেখো দেখো, $1,590।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক expensive.
কত Luxury, that's why.
হ্যাঁ, লাক্সারি, that's why. বাবা রে বাবা, সব বুঝে মাশাল্লাহ। লাক্সারি that's why, বুঝছো, এই জন্য expensive.
The cheapest thing I found is $1.
ওকে ওকে, এটা তো ডিম রাখার সুন্দর জিনিসটা, ডিম রাখার। এই টিস্যু হোল্ডারটা নাও তো হাতে। এরকম আমাকে যারা আপু একটা গিফট করছে, আমারটা আমি সাজায় রেখে দিছি। এই যে কত কিছু মানুষ বের করে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ঢুকাইতে হবে। তো যাই দেখি, এদিকে একটু যাই। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে হোম লেখা, মাঝখানে একটা ঘড়ি, হোম লেখা। তো এগুলা অ্যাস্থেটিক জিনিস আসলে। এটা আমার বাসায় আছে, এই যে জিনিসটা আমার বাসায় আছে। ঘর সাজানোর কত রকমের জিনিস। বাহ, এটা তো খুব সুন্দর। দেখো এই জিনিসটা কি সুন্দর, এই যে এটা
এই প্রশান্ত।
দেখছো?
হুম।
হাতানো তো একটু। তাবিব তাবিব তাবিব, এখানে এখানে দৌড়াচ্ছ তোমরা? আমি একদম গাড়িতে রেখে আসবো। এটা কি আসলে?
বুঝতে পারছি না তো কি এই যে উডেন,
না উডেন তো এটা, এটা কি?
নিচে একটা লেখা নেই না?
না, আমি আসছি নর্মালি এখানকার ফার্নিচার গুলো দেখতে। এখানকার ফার্নিচার গুলো এত এস্থেটিক, মানে কি বলবো, এত ভালো লাগে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, এগুলাতে কেউ হাত দিও না, বাট অনেক এক্সপেন্সিভ এখানকার ফার্নিচার গুলো, অনেক অনেক এক্সপেন্সিভ।
ওই যে ওগুলো।
হ্যাঁ, বাহ কি সুন্দর, খুব সুন্দর।
ডিজাইনটা খুব সুন্দর, তাই না?
মানে প্রত্যেকটা ফার্নিচার এখানে দেখার মতো, মানে এত সুন্দর। এই যে এই জিনিসটা দামটা 3200 রিঙ্গিত, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম রাজকীয় একটা ভাব আছে এখানকার ফার্নিচার গুলোতে। এর আগে একদিন এসে দেখে গেছিলাম, আজকে আবার আসছি, ভাবতেছি দেখি নতুন কিছু আসছে কিনা। এটা একটা ডাইনিং টেবিল সুন্দর করে সাজায় রাখছে। আর হলো চেয়ার গুলো এত সুন্দর, একটা ছবি তুলো না, সামনে দিবে। চেয়ার গুলো এত সুন্দর,
হুম।
বুঝছো
হুম।
তো?
Oh,
দেখি এখানে দিকে যাও, সরো, হ্যাঁ সরো, দিকে যাও। এই জিনিসটা অনেক সুন্দর, এই যে এই জিনিসটা
দেখো কত প্রাইস
ডিজাইনটা হ্যাঁ।
ডিজাইনটা যে এত সুন্দর।
এটারটা ঠিক আছে। এটা যে এই যে এটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ময়লা ঢুকবে, হ্যাঁ ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বাট এটা সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা ময়লা ঢুকে পাশে এটা কয়দিন পরে নষ্ট হয়ে যাবে। এটা ঠিক আছে।
তারপরে এই সোফাটা অনেক সুন্দর, 7400, সোফাটার দাম 7400, 7400,
দেখো কত প্রাইস আমো।
ডিসকাউন্ট দিচ্ছে তো 500 রিঙ্গিত।
500 ringgit discount দিয়ে 7400।
It is so.
দাঁড়া ওইদিকে একটু ঢুকি,
তখন তাই দেখেন, দাঁড়াও, এখানে দাঁড়াও।
পুরোটা দেখা যাচ্ছে পুরো। এখানকার ক্যাবিনেটগুলোর একটাই সমস্যা যে স্পেসটা এত কম থাকে ভিতরে, এই যে দেখেন কোনো তাক নাই, তাক নাই, যা শুধু হ্যাঙ্গার, উপরে একটু তাক আছে আর নিচে একটা তাক, আর নিচে ডয়ার আছে, বাট ওরকম কোনো তাক নাই এখানকার ইয়েগুলাতে, কি জানি বলে ক্যাবিনেট গুলাতে। বাট ক্যাবিনেট গুলা সুন্দর অনেক, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা পুরোটাই কাঠের, এটার দাম 3400 রিঙ্গিত, পুরোটাই কাঠের একদম। বাট অনলাইনে পাওয়া যায়, আমাদের জন্য অনলাইনে গুলাই বেস্ট, যেহেতু আমরা পার্মানেন্ট না। এটাতে আবার সুন্দর ভিতরে জায়গা আছে, সুন্দর জায়গা আছে, এই যে তাক বড় বড় সুন্দর, এই সাইডে হ্যাঙ্গার, এই সাইডে তিনটা তাক আছে, এখানে আবার চারটা ডয়ার আছে।
থাক থাক। আবার হ্যাঁ,
এটা সুন্দর। আমাদের জন্য কম দামিগুলো আছে অনলাইনে, সমস্যা নেই। তারপরে একটু দেখতে আসলাম, এটা আবার ডাবল পার্টের, এই সাইডে হলো হ্যাঙ্গার, উপরে একটু ইয়ে, আর এই যে এই সাইডে হলো তাক আছে।
Wow.
কি সুন্দর চেয়ারগুলোতে বসেও আরাম, ডাইনিং টেবিলগুলো এত সুন্দর, খুবই সুন্দর। হঠাৎ করে আমার এই কর্নারে চোখ গেল, এখানে একটা ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলটা দূর থেকে দেখে খুব সুন্দর লাগতেছিল, ভাবলাম একটু এসে দেখে যাই। আমার বাসায় কোনো ড্রেসিং টেবিল নাই, কিন্তু ছিল, আমি সেল করে দিয়েছি, বাট এখন আপাতত কোনো ড্রেসিং টেবিল আমার বাসায় নাই।
তুমি জানো আমি কি হয়েছে?
দেখা যাক কি হয়, নতুন বাসায় গিয়ে কিনি কি না কিনি।
আমি কিছু করো, আমি কিছু বলবো, আমি কিছু বলবো।
বলো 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 বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চলো, এই যে ডাইনিং টেবিল সুন্দর, এত সুন্দর চেয়ারগুলা, ডাইনিং টেবিলগুলা, ঝাড়বাতি লাগায় রাখছে, মানে অন্যরকম একটা সুন্দর আর কি এখানে। না তাবিব? ওই সাইডে আছে হলো সব বেড, বেড। এই ডাইনিং টেবিলটাও সুন্দর।
ইয়ে হয়ে গেছে, গলে পড়ে গেছে, ক্যান্ডেল পড়ে গেছে।
কি বলে, কি বলে? ও আচ্ছা, ও ক্যান্ডেল দিয়ে হয়ে পড়ে গেছে, গরমে গলে পড়ে গেছে, ডিজাইন হয়ে গেছে।
আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন।
হ্যাঁ, ওইখানে সব বেড। চলো, এখানে একটা সোফা আছে, এই সোফাটার সিস্টেমটা একটু আলাদা। এই যে সুন্দর, ওইখানে 3 সেট, 2 সেট, 1 সেট, মাঝখানে টেবিল, আর এখানে এই যে সুন্দর রাউন্ড একটা টেবিল। এটার দাম হলো 6900 রিঙ্গিত। এই সোফার কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখি তাবিব কি কিনছো তুমি? এটা কি কিনছো তাবিব?
Mister
আচ্ছা, ওদেরকে জ্যাকেট পরানো দেখে অনেকে আমাকে মাঝে মধ্যে কোশ্চেন করেন, আপু তোমাদের ওইখানে কি অনেক ঠান্ডা? বিশেষ করে ফেসবুকে তো কমেন্ট ওপেন, ফেসবুকে কমেন্টগুলো বেশি আসে। তো আমাদের এখানে কোনো ঠান্ডাই থাকে না। কিন্তু ওই যে যখন বিভিন্ন শপে বা শপিং মল বা কোনো জায়গায় গেলে ওইখানে ভিতরে তো অনেক ঠান্ডা থাকে, তো তাবিব বুড়া হলে ওই ঠান্ডা সহ্য করতে পারে না, ওখানে গিয়েই ঠান্ডা ঠান্ডা শুরু করে দেয়। এজন্য তাকে জ্যাকেট পরাইতে হয়, মাঝে মধ্যে তোষানো পরে, তোষান পরে ফ্যাশনের জন্য। এখানে না, না তাবিব তোমার এটা রেখে আসো, যাও। আর কি কি কেনা হয়েছে আপনাদেরকে দেখাই। এই আঙ্গুরটা কেনা হয়েছে, এই আঙ্গুরটা তাবিব পছন্দ করে। এটা হলো সিডলেস শাইন মাস্কাট, এটা হলো চাইনিজ আঙ্গুর আর কি, চাইনিজ আঙ্গুর। তো এখন বাজারগুলা একটু ঠিকঠাক করে রাখি, ওই রকম আহামরি কোনো বাজার না, কিন্তু একদম কাঁচা শাকসবজি কিছুই ছিল না, সেজন্য কেনা হয়েছে। ফ্রুটসের মধ্যে পেয়ারা আর হলো ইয়েটা কেনা হয়েছে আঙ্গুর। আজকে আমরা হলো পেয়ারা মাখা খেয়েছি দুপুরবেলা, পেয়ারা ছিল দুইটা, এটা মাখা খেয়েছি। ডিপে ঢুকায় রাখি। এটা হলো চিকেনের লেগ পিস কিনেছি, একটু তান্দুরি চিকেন বানানোর ইচ্ছা আছে। তাবিব দাও তো আমাকে একটা একটা করে। তাবিবের পছন্দের কি এটা?
Carrot.
Carrot. Tabib এটা অনেক লাইক করে, এটা আমার বাসায় সবসময় রাখা লাগে।
Eggplant.
Egg plants, দেন এটা পিকাল না, এটাকে কি বলে ইংলিশে?
Pickle.
কি
আমি জানি বাট ভুলে গেছি।
এটা ইংলিশে কি বলে? চিচিঙ্গাকে ইংলিশে কি বলে আমি জানি না, আপনারা কেউ জানলে জানাবেন। আমি এখন গুগল সার্চ করব। পেটোলা উলার, এটা হলো মালয়েশিয়ান ভাষায়।
এটা পিকল, এটা পিকল।
এটা পিকল না বাবা, কিউকাম্বার।
ও কিউকাম্বার। আমি
হ্যাঁ, এটা চাইনিজ কিউকাম্বার বা জাপানিজ হতে পারে।
জানি। পেয়ারা।
পেয়ারা, পেয়ারাকে ইংলিশে কি বলে?
আমি জানি বাট ভুলে গেছি।
গুয়াভা।
গোয়া, ও হ্যাঁ, গোয়া।
তো এই হলো এগুলা চিচিঙ্গা ভাজিটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে ডিম দিয়ে করলে, তো চিচিঙ্গা নিয়ে আসছি, এটা লাগবে না। আর কিছু আছে?
হ্যাঁ, পরোটা।
কি আছে? পরোটা। পরোটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরোটা তো এখানে রাখতে হবে।
ও
এইখানে তাবিব তো আজকে আমাকে অনেক হেল্প করতেছে, মাশাল্লাহ। তাবিব একটা গুড বাচ্চা হয়ে গেছে। এটা কি বলতো?
আমি জানি না বাট ও হ্যাঁ, ক্যাবেজ।
ক্যাবেজ। ক্যাবেজ, ছোট্ট একটা ক্যাবেজ নিয়েছি।
এটা হচ্ছে আমি জানি না, অ্যাসপারাগাস।
এটা হলো লেডি ফিঙ্গারই তো বলে না,
আমি জানি।
অকরা বলে, ভেন্ডি বলে, ভেন্ডি, ভেন্ডি, ওকরা, কাচান। কাচান মানে এগুলো মালয়েশিয়ান ভাষায় ভেন্ডি, ওকরা, কাচান। আমরা তো ভেন্ডি বলি, ঢেঁড়স বলি, আর ইংলিশে এটাকে লেডি ফিঙ্গার বলে।
Lady finger.
Yeah, I think lady finger বলে। তো এই হলো বাজারঘাট, এই ঘুরলাম একটু, এটা রাখো মা, একটু ইয়ে দেখলাম, কি জানি বলে, ফার্নিচার দেখলাম, ভালো লাগলো দেখতে।
হ্যাঁ, লেডি ফিঙ্গার, লেডি ফিঙ্গার।
গিয়েছিলাম একটা কাজে, কাজটা হয়নি, ওই শপটাতে ঢুকেছিলাম আসলে একটা কাজে। তো সবাইকে এখন আল্লাহ হাফেজ করে দাও।
আল্লাহ হাফেজ।